ভৌতিক কাহিনী। আপনারা জানেন আমাদের চ্যানেলে নতুন এবং মজাদার সব ভূতের কার্টুন আপলোড করা হয়। যদি আপনি ভৌতিক এবং মজাদার গল্প পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ছোট্ট গ্রাম পলাশপুর। এই গ্রামে ছিল সুখের ছড়াছড়ি, সবাই সুখে শান্তিতে বাস করত। কিন্তু হঠাৎ করেই একদিন গ্রামের ধনী জমিদার রামনাথ রহস্যভাবে মারা গেলেন। কেউই তার মৃত্যুর কারণ খুঁজে পেল না। মৃত্যুর পর থেকেই গ্রামে অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগলো। প্রথমে গ্রামের মানুষজন ভেবেছিল এটা কোনো প্রাকৃতিক বিপর্যয়, কিন্তু দিনে দিনে সেই ভাবনা বদলে যেতে লাগলো। জমিদার রামনাথের মৃত্যুর কয়েকদিন পর থেকে গ্রামের লোকেরা রাতের বেলায় এক অদ্ভুত আওয়াজ শুনতে পেত। কেউ কেউ দেখতো সাদা শাড়ি পরা একজন মহিলা, আবার কেউ কেউ দেখতো রামনাথের মতো দেখতে একজন পুরুষ ঘুরে বেড়াচ্ছে। গ্রামের প্রধান হরিমোহন ঠিক করলেন এই রহস্যময় ঘটনা তদন্ত করবেন। কিন্তু গ্রামের কিছু প্রবীণ লোকেদের সাথে কথা বললেন, কিন্তু কেউই কিছু বলতে পারল না। তখন তিনি গ্রামের পুরোহিতের কথা বললেন। পুরোহিত বললেন, এই বাড়িটায় একটা কিছু অশুভ শক্তি কাজ করছে, আমাদের এটা খুঁজে বের করতে হবে। পুরোহিত কিছু মন্ত্র পাঠ করলেন আর হরিমোহন আর তার সঙ্গীরা রাতের বেলায় সেই বাড়িতে থাকলো। মধ্যরাতের দিকে তারা দেখলো রামনাথের মতো দেখতে একজন পুরুষ ঘুরে বেড়াচ্ছে। তার মুখটা ভয়ঙ্করভাবে বিকৃতি হয়ে আছে আর সে একটানা বলছে, আমার মৃত্যুর প্রতিশোধ নাও। হরিমোহন বুঝতে পারলেন রামনাথের আত্মা শান্তি পায়নি। তিনি আরও অনুসন্ধান করতে লাগলেন। রামনাথের মৃত্যু স্বাভাবিক নয়, তাকে হত্যা করা হয়েছিল। রামনাথের স্ত্রী কমলা তাকে বিষ খাইয়ে হত্যা করেছে। এই খবর জানার পর হরিমোহন ঠিক করলেন রামনাথের আত্মাকে শান্তি দিতে হবে এবং সত্যকে সামনে আনতে হবে। হরিমোহন এবং তার সঙ্গীরা ঠিক করলেন রামনাথের হত্যার প্রতিশোধ নেবেন। তারা কমলাকে গ্রামে ডেকে আনলেন, তার সামনে সমস্ত সত্য ঘটনা উদ্ঘাটন করলেন। কমলা প্রথমে অস্বীকার করলো, কিন্তু পরবর্তীতে সে সব স্বীকার করলো যে সে রামনাথকে হত্যা করেছে সম্পত্তির লোভে। গ্রামের লোকেরা অত্যন্ত রেগে গেলেন এবং কমলাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা ঠিক করলো কমলাকে রামনাথের কবরের পাশে শাস্তি দেওয়া হবে। গ্রামবাসীরা কমলাকে রামনাথের কবরের পাশে নিয়ে গেল। পুরোহিত কিছু মন্ত্রপাঠ করলেন এবং রামনাথের আত্মাকে শান্তি দেওয়ার জন্য পূজা করলেন। পূজার পর কমলাকে কবরের পাশে বসিয়ে রেখে তাকে সেই বাড়িতে বন্দি করে রাখা হলো। কমলা সেখানে ধীরে ধীরে করে মৃত্যু হলো। কমলার মৃত্যুর পর থেকেই সেই অশুভ ঘটনা বন্ধ হয়ে গেল। রামনাথের আত্মা মুক্তি পেল এবং গ্রামে শান্তি ফিরে এলো। গ্রামের লোকেরা এই ঘটনা থেকে শিক্ষা পেল যে লোভ কখনোই ভালো ফল দেয় না। তাদের পরস্পরের প্রতি বিশ্বাস ও সম্মান বজায় রাখতে হবে। এই ঘটনার পর থেকে গ্রামে আর কোনো অশুভ শক্তির উপস্থিতি দেখা যায়নি।